কুমিল্লা বিভাগ বাস্তবায়নের দাবিতে কুয়েতে প্রবাসীদের আলোচনা সভা অনুষ্ঠিত।
আবু নাসের মহিউদ্দিনের প্রতিবেদনে দেখুন
বিস্তারিত।
গত 14ই নভেম্বর 2025 কুয়েত সিটির রাজবাড়ী হোটেলে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন কমিটির আয়োজনে দ্রুত কুমিল্লা বিভাগ নামে পরিপত্র জারিপূর্বক প্রশাসনিক কার্যক্রম ঘোষণার দাবিতে বিশাল আলোচনা সভা সমাবেশ অনুষ্ঠিত হয় কুয়েত সিটির রাজবাড়ী রেস্টুরেন্টে। কুয়েতে প্রায় 37,000 কুমিল্লা প্রবাসীদের প্রতিনিধিত্বকারী সংগঠন কুমিল্লা বিভাগ বাস্তবায়ন কমিটির আহ্বায়ক, বিশিষ্ট লেখক, সংগঠক ও এক্সচেঞ্জ কর্মকর্তা আ.ক.ম. আজাদের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও সিনিয়র রেমিটেন্স যোদ্ধা হাজী আবুল কাশেম। প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন কুমিল্লা প্রবাসী পরিষদের সভাপতি জননেতা আজি ওয়াহিদ। বিশেষ মেহমান হিসাবে বক্তব্য রাখেন কুমিল্লা বিমানবন্দরে বিমান চলাচল দাবি আদায় কমিটির উদ্যোক্তা মোহাম্মদ কামাল হোসেন। কুমিল্লা বিভাগ কুমিল্লা নামেই চাই আন্দোলনের অন্যতম সংগঠক এনটিভির কুয়েত প্রতিনিধি আল আমিন সরকারের উপস্থাপনায় বিশেষ অতিথি হিসাবে কুয়েতের কুমিল্লাবাসীর প্রতিনিধি জয়নাল আবেদিন মিয়াজি, জাতীয় সংসদ প্রার্থী হাজী ইউনুস মাহমুদ, প্রবাসী নেতা জসিমউদ্দিন, পেয়ার আহমেদ, মহিউদ্দিন মজুমদার, মোহাম্মদ বিলাল পাটোয়ারি, কামরুল ইসলাম, কাজী ফারুক হোসেন, শাহনেওয়াজ নজরুল ইসলাম, আমির হোসেন মজুমদার, শাহ করিম, মোহাম্মদ শরীফ, মিজানুর রহমান, মনির হোসেন, বিল্লাল হোসেন, মোহাম্মদ ইমরান প্রমুখ। আবু নাসের মহিউদ্দিন। ঐতিহ্যবাহী প্রাচীন সমতট অঞ্চলের রাজধানী কুমিল্লা জেলাকে অতি দ্রুত কুমিল্লা বিভাগ নামে পরিপত্র জারির মাধ্যমে কুমিল্লা বিভাগের আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করার দাবিতে কুমিল্লা প্রবাসীরা তীব্র জ্বালাময়ী বক্তব্য এবং স্লোগানে মুখরিত করে তোলেন। কুমিল্লা বিভাগ বাস্তবায়নে বাধাগ্রস্ত হয় বিগত রাজনৈতিক থেকে দেশের নেতানেত্রী সকলে, কেন এখন আর কুমিল্লাবাসীকে বঞ্চিত করা সম্ভব নয়। কুমিল্লার ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক এই মুহূর্তটিকে স্মরণীয় করে তুলে ধরেন কুয়েতের সিনিয়র সাংবাদিক আরটিভির প্রতিনিধি মোহাম্মদ জালাল উদ্দিন, মাই টিভি প্রতিনিধি আল আমিন রানা, 71 টিভির কুয়েত প্রতিনিধি সাদেক হোসেন রিপন, বৈশাখী টিভির কুয়েত প্রতিনিধি রফিকুল ইসলাম, মোহনা টিভির কুয়েত প্রতিনিধি জিয়াউর রহমান, অনলাইন টিভির প্রতিনিধি সাংবাদিক আবু নাসের মহিউদ্দিন, প্রকাশক দৈনিক পুনর্জাগরণ বিডি 24 আমির হোসেন, দৈনিক ভোরের সূর্যোদয়ের মিজানুর রহমান, শাহিন আখণ্ড ও বিভিন্ন সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটরগণ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআনে তেলাওয়াত করেন হাফেজ আব্দুল আওয়াল। পরিশেষে দোয়া ও মোনাজাতে পরিচালনা করেন হাফেজ আব্দুল হক। নৈশভোজের মাধ্যমে প্রাণবন্ত কুমিল্লা বিভাগ বাস্তবায়নের সভাটি সমাপ্ত হয়।